বাংলাদেশ ও ইন্ডিয়ান ম্যাচে hamza Chowdhury র সাথে খেলার কথা ছিল ইতালিয়ান ক্লাবের তারকা বাংলাদেশের তরুণ ফাহমিদুল ইসলাম। কিছু মুখোশধারী লোক বাংলাদেশ ফুটবল ফেডারেশনে বসে আছেন। ফাহমিদুলের মতো তারকা বাংলাদেশ থেকে ছিটকিয়ে যাচ্ছে। ফাহমিদুল ইসলাম বাংলাদেশে এসে অপমানিত হয়েছেন, তাকে কি আবারও ফেরাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন? ভিডিওটি বিস্তারিত দেখলে বুঝতে পারবেন ফাহমিদুল কি বাংলাদেশে ফিরবে আবারও। মাত্র ১৬ বছর বয়সে লামিন ইয়ামালকে ইউরোকাপ খেলিয়েছিল জরিমানা দিয়ে, সেখানে ফাহমিদুল ইসলামের বয়স ১৮ বছর। সেখানে বাংলাদেশি কোচ বলেন ফাহমিদুলের নাকি বয়স হয়নি এবং তাকে মানিয়ে নিতে গেলে অনেক সময় লাগবে। hamza Chowdhury র সাথে ফাহমিদুলের খেলার জন্য প্রয়োজন ছিল এবং তিনি দেশে এসেছিলেন hamza Chowdhury র সাথে খেলার জন্য। বাংলাদেশে এসেই তিন কান গোল করলেন প্র্যাকটিস ম্যাচে, কিন্তু তার নাকি বয়স হয়নি। জানি না ফাহমিদুলের মতো কত ফুটবলার হারিয়ে যাচ্ছে। এইটা দেখে বাইরের দেশ থেকে কি বাংলাদেশে কোনো ফুটবলার আসবে? বাংলাদেশ ফুটবল ফেডারেশনে ফাহমিদুল ইসলামের মতো তরুণ ফুটবলারের দরকার আছে। ভাই, এটাই বাংলাদেশ, যেখানে লামিন ইয়ামালকে ইউরো খেলাচ্ছে জরিমানা দিয়ে, আর সেখানে বাংলাদেশি তরুণ ১৮ বছর বয়স নাকি তার বয়স হয়নি। কিছু মুখোশধারী লোক বাংলাদেশ ফুটবল ফেডারেশনে আছে, এজন্য এই কথাটা বলেছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন হয়তো কিছুদিনের মধ্যে ফাহমিদুলকে দলে ফেরাবেন এবং আপনার মূল্যবান মতামতটি জানান। হামজা ফাহমিদুল থাকলে কতই না ভালো।